আজকে আমি দেখাবো শীতের কি কি সবজি আমার ছাদ বাগানে আমি চাষ করেছি। এখানে দেখতে পাচ্ছ এই যে বস্তায় জিও ব্যাগে আমি এগুলো দিয়েছি। এগুলো হচ্ছে সিম, এগুলো কত সুন্দর উঠতে শুরু করেছে। এখানে রয়েছে বিনস, এগুলো সিমের মতোই দেখতে পাতাগুলো, কিন্তু এগুলো সিম নয়, এগুলো বিনসের গাছ। আর এখানে প্যাকেটের মধ্যে রয়েছে একটি কুমড়োর গাছ। দেখো গাছটিতে কত সুন্দর এই যে মিষ্টি কুমড়ো ধরে গেছে, যে ভেতরেও রয়েছে একটি, সামনেও রয়েছে। এখানে আর একটি গাছ বসিয়েছি আমি মিষ্টি কুমড়োর। এখানে করলার গাছ বসিয়েছি, এই গাছগুলো ওঠা শুরু করেছে। আর এখানে রয়েছে একটি বড় গাছ, যেটা আগে বসিয়েছিলাম। এই যে এটা ছোট ছোট কত সুন্দর এই যে করলা হয়ে রয়েছে গাছটিতে। গাছটির মধ্যে অনেক ফুলও রয়েছে। যে গাছটি আমি যে ব্যাগের মধ্যে বসিয়েছি। এখানে আরও সবজি গাছ রয়েছে, যেমন এই যে এখানে রয়েছে, এগুলো হচ্ছে লঙ্কা, এটা হচ্ছে ক্যাপসিকাম, এই দুটো। আর এই যে এগুলো হচ্ছে tomato. দেখো tomato গাছগুলোতে ফুল আসা শুরু হয়ে গেছে। গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো কত সুন্দরভাবে হচ্ছে দেখো। এদিকে আরও রয়েছে এই যে বেগুন, দেখো বেগুন গাছগুলো দেখো কত সুন্দরভাবে হচ্ছে। এই যে এখানে রয়েছে শীতের সব থেকে লোভনীয় ফল, বাচ্চাদের খুব পছন্দের, বাচ্চা বড় আমরা সবাই পছন্দ করি স্ট্রবেরি। এদিকগুলোতে আমি বসিয়েছি শীতের সব ধরনের ফুল, যেমন এগুলো হচ্ছে পিটুনিয়া, ডালিয়া, এই যে গাঁদা, এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, এটা রয়েছে গোলাপ, জবা। দিকগুলোতে আরও রয়েছে। এই যে হাফ ড্রাম কাটার মধ্যে দেখো ছোলা দিয়েছি, শুকনো ছোলাই দিয়েছিলাম, ছোলার শাক রেডি হচ্ছে। এখানেও রয়েছে কিছুটা ছোলার শাক। এগুলোতে রয়েছে যে লাল শাক। এই ক্যারেটটার মধ্যে দেখো কত সুন্দর আমার পালং শাক রেডি হয়ে গেছে। এদিকগুলোতে আরও শীতের যে লাল শাক দিয়েছি, এখানেও আরও পালং শাক হচ্ছে, এটা এগুলোতে লাল শাক দেওয়া আছে। এখানেও যে কিছুটা tomato গাছ বসানো আছে।